নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আপনারা তো মার্কেট থেকে অনেকেই টুটি ফুটি কিনে কেকে ব্যবহার করেন, কিন্তু আপনারা বললে বিশ্বাস করবেন না, যারা কখনোই টুটি ফুটি বাড়িতে তৈরি করেনি তারাও কিন্তু এই ভিডিওটা দেখে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁপে দিয়ে এই টুটি ফুটিটি বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটি পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। পেঁপেটার খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, আমি খোসাটা ছাড়িয়ে পেঁপেটিকে ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। পেঁপেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। দেখুন, আমার পেঁপেটি কিন্তু কাটা হয়ে গেছে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন, একটা পেঁপে কেটে কিন্তু এতটা হয়েছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা জল। আমি গ্যাসটি ধরিয়ে দিয়েছি। এখন পেঁপেটাকে দিয়ে দেব। পেঁপেটাকে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট একটু ভাপিয়ে নেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আমি একটু ভাপিয়ে নিয়েছি। এখন পেঁপেটিকে তুলে নেব। করার জলটা ফেলে আবারও বসিয়ে নিয়েছি। দিয়ে দেবো চিনি। আমি 2 কাপ চিনি দিয়ে দেব। যে কাপে চিনি দিয়েছি সেই কাপেরই 3 কাপ জল দিয়ে দেব। এখন চিনিটিকে একটু জাল করে নেব। চিনিটাকে আমি একটু জাল করে নিয়েছি, চিনিটা গলে গেছে। এখন আমি পেঁপেটাকে দিয়ে দেব।
চিনির সাথে আমি পেঁপেটাকে জাল করে কিছুক্ষণ রান্না করে নেব। পেঁপেটি কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখুন এখন এটি হয়ে গেছে। আমি গ্যাসটিকে বন্ধ করে দেব। এখন আমি এটিকে নামিয়ে নেব। এখন আমি আলাদা করে চারটে বাটিতে নামিয়ে নেব। আমি চারটে বাটিতে আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। সবটার মধ্যে সামান্য একটু করে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এসেন্সটাকে দিয়ে একটু মিশিয়ে নেব। আর নিয়ে নিয়েছি চারটে কালার। আমি এই কালার চারটে দেব। এগুলো কেকের কালার। এই কালার চারটে আমি দিয়ে দেব। চারটে চার রকম কালার করব। আমি চারটে বাটিতে চার রকম কালার দিয়ে দেব। কালারটিকে দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা যে কোনো কালার কিন্তু দিতে পারেন টুটি ফুটিতে, দেখতে ভালো লাগে। দেখুন আমি কালারটিকে মিশিয়ে নিয়েছি। এখন 3-4 ঘন্টা এভাবে আমি রেখে দেব যাতে কালারটা খুব সুন্দরভাবে চলে আসে। এভাবে আমি 3-4 ঘন্টা রেখে দেব। দেখুন 4 ঘন্টা হয়ে গেছে। আমি এগুলোকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটিকে সাইড করে রাখবো। এখন নিয়ে নিয়েছি একটি বাটি আর চা ছাঁকনি। আপনারা চাইলে অন্য কোনো জালতিতেও এটি কিন্তু করতে পারেন। এখন আমি এটিকে এই চা ছাঁকনির মধ্যে দিয়ে দেব। এক্সট্রা যে চাশনিটা রয়েছে সেটি নিচে পড়ে যাবে।
কিছুক্ষণ রেস্টে রাখলে কালারটা খুব সুন্দর আসে, তার জন্য আমি রেস্টে রেখেছিলাম। এটিকে এভাবে আমি 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দেব। বাকিগুলোকেও এভাবে আমি 5 থেকে 10 মিনিট রেখে দিয়ে তলায় দেখুন চাশনিটা বেরিয়ে যাচ্ছে। এভাবে আমি সবটাকেই 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দেব। দেখুন 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, আমি এভাবেই রেখে দিয়েছিলাম। এক্সট্রা যে চাশনি সেটি কিন্তু বেরিয়ে গেছে দেখুন। এখন এটিকে সাইড করে রাখবো। নিয়ে নিয়েছি একটি প্লেট। প্লেটের ওপরে আমি টিস্যু দিয়ে দেব। এখন আমি টুটি ফুটিটি এক সাইডে ঢেলে দেব। একটু এভাবে ফেলিয়ে দেব। দেখুন ফেলিয়ে দিয়েছি, এটিকে সাইড করে রাখবো। বাকিটাকেও আমি এর উপরে দিয়ে দেব। এটিকেও আমি 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি টুটি ফুটি সেমভাবে করে কিন্তু এই কাগজের ওপরে ঢেলে দিয়েছিলাম। আমি 6 থেকে 7 ঘন্টা এভাবে রেখে দিয়েছি। টুটি ফুটিটি কিন্তু দেখুন একদম শুকিয়ে এসছে। দেখুন কালারটি কত সুন্দর এসছে। এখন আমি এটিকে একটি আলাদা প্লেটে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি টুটি ফুটিটি কিন্তু একটি প্লেটে নামিয়ে নিয়েছি। কত সুন্দর কালার এসছে দেখুন, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা মার্কেটে যে টুটি ফুটিটা কেনেন ওর থেকেও কিন্তু এই বাড়িতে বানিয়ে নেওয়া খুবই ভালো আর খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আপনারা কেক, রুটি, বানরুটি সব কিছুর মধ্যে ইউজ করতে পারেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।